সৌদি আরবে আকামা ত্রুটির কারণে অসুবিধায় প্রবাসীরা। পূর্ববর্তী আকামা ত্রুটির কারণে বা পূর্ববর্তী আকামা ত্রুটিকে সমস্যার অন্তর্ভুক্ত করেছে সৌদি সরকার। এর কারণে সমস্যায় পড়তে পারেন প্রবাসী শ্রমিকরা। পূর্ববর্তী আকামায় নাম বা অন্য কোনো ভুল বিবরণকে ত্রুটির অন্তর্ভুক্ত করেছে দেশটির প্রধান। দেশটিতে আকামা এন্ট্রি বা ত্রুটির কারণে দেশটির বিভিন্ন রাজ্যে কঠোর নির্যাতনের শিকার হচ্ছে অনেকেই। প্রবাসীদের বিরুদ্ধে অভিযোগ আনা হয় যে তাদের নাম ঠিকভাবে আকামায় ছাপা হয়নি এবং তার আকামা নিয়ম মেনে চলছে না। এমতাবস্থায় ব্যাংক থেকে কোনো অফিসিয়াল লেনদেন করতে চাইলে সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। পাসপোর্টে ও আকামার নাম ঠিকানা এক না হলে কঠোর শাস্তির ব্যবস্থা করেছে দেশটির সরকার, কারণ এই অবস্থায় বহু জালিয়াতির নজির পাওয়া গিয়েছে। তবে কিছু রিপোর্ট আছে যে কিছু ক্ষেত্রে তথ্য পাওয়া যায় যে জাতীয়তার ভুল আকামা ও পাসপোর্টের মধ্যে তথ্য মিল পাচ্ছে না। সৌদি আরবের ইমিগ্রেশন কর্তৃপক্ষ সম্প্রতি আবশির নামক এবং বিভিন্ন অনলাইন ভিত্তিক সেবা প্রদানের জন্য নতুন ই সেবা ঘোষণা করেছে, যার মাধ্যমে পাসপোর্ট সেবা পাওয়া যাবে অত্যন্ত সহজ ও সুবিধাজনকভাবে এবং এই সকল বিবাদ বিনামূল্যে দূর করা যাবে। তাই তিনি ই সেবক নামে পরিচিত। এখন জনাকীর্ণ পাসপোর্ট অফিসের তুলনায় তাদের বাড়িতে বা অফিসে বসে আরাম করে তাদের পাসপোর্টের কাজ খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। এর মাধ্যমে সেবা গ্রহণ করবে উভয় দেশের নাগরিক, সৌদি এবং প্রবাসীরাও। উন্নয়ন ইমিগ্রেশন কর্তৃপক্ষ কর্তৃক প্রণীত হয়েছে এ ধরনের উন্নয়নমূলক কাজ। তবে যদিও প্রবাসীদের এখনও অভিযোগ রয়েছে যে পাসপোর্ট অফিসের এখনও সমস্যায় জর্জরিত। একজন স্থানীয় সৌদি সাংবাদিক বলেন, যেহেতু রাজ্যের সরকারি ভাষা আরবি এবং এর ভাষার নথিপত্র ছাপানো হয় যাতে তাতে বিভিন্ন নামে সামান্য পরিবর্তন ঘটে এবং এর কারণে অফিস বা ব্যাংকে বৃহদায়ত বিভ্রান্তি সৃষ্টি হয়ে থাকে। সৌদিতে একটি অস্ট্রেলিয়া পরিশ্রমী প্রবাসী এবং একজন ফিলিপাইনি প্রবাসী তাদের মাতৃভাষায় প্রণীত কাগজপত্র এবং আকামা পাসপোর্ট, কিন্তু সৌদি অফিসের ভাষার সামান্য পরিবর্তন হয় সৌদির বিভিন্ন রাজ্য ও অফিসে মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছে। কিংডমে সিরিজ গোল্ডস্মিথ তার কাগজ চূড়ান্ত করেন, কিন্তু সৌদি অফিস তার ভুলভাবে গ্রহণ করে তাদের শাস্তির ব্যবস্থা করেন। তাই আমাদের প্রবাসীদের করণীয় হচ্ছে, আপনারা যখন আকামা করতে দিবেন বা আকামা নবায়ন করবেন, অবশ্যই আপনারা একজন আরবি জানা বাঙালি ভাইকে সাথে নিয়ে যাবেন, যাতে সে আপনাকে হেল্প করতে পারে আপনার আকামার কোনো ভুল ত্রুটি ধরার জন্য। কারণ আপনার নামে, আপনার জাতীয়তা এবং আপনার জন্ম তারিখে কোনো প্রকার ভুল থাকলে আপনাকে যে কী পরিমাণ ভুগতে হবে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই আপনারা অবশ্যই এই বিষয়টা সিরিয়াসলি নেবেন। দয়া করে ভিডিওটি সকল প্রবাসী ভাইদের সাথে শেয়ার করবেন, যাতে সকল প্রবাসী ভাইরা এই ব্যাপার জানতে পারে। আর আমার চ্যানেলে আপনি নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।